আজকে আমি এসেছি গুর্খা বস্তি, আমার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে। আজকেও আমি প্রথমে গিয়েছি আমি ইন্দ্রনগরে হ্যান্ডলুম ডিপার্টমেন্টে। আমি এসে দেখেছি এখানে ম্যাক্সিমাম কর্মচারী, টোটাল কর্মচারী 19 জন মতন এসে নেই। কেন এসে নেই, এটার জবাব ডাইরেক্টর সাহেবকে আমি বলেছি, এটা তথ্য নেওয়ার জন্য। আগামী দিন কেউ যদি সময় মতন না আসে, সময়ের কাজ সময় যদি শেষ যদি না করতে, আমাদের সরকার জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে নেতৃত্বে আমাদের যে সরকার চলছে, জনগণের সরকার, জনগণের স্বার্থে, গরিবের স্বার্থে, আমরা চাই মানুষের জন্য সেবা করা, মানুষের জন্য কাজ করা, সময়ের কাজ সময় শেষ করা, সময়ের মতন অফিসে আসা। নমস্কার। আজকে এখানে হ্যান্ডলুম ভবনে ইন্দ্রনগরে গতদিনও আমি এসেছি, আমার কাছে রিপোর্ট আছে কর্মচারীরা সঠিক টাইমে অফিসে আসে নাই। আমি 10টা 20-এ এসেছি, এ সময় প্রায় নয় জন কর্মচারী অ্যাবসেন্ট আছে। আমাদের সরকার, মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমাদের মানুষের জন্য কাজ করা, সময়ের মতন কাজ করা, সময়ের অফিসে আসা। তার জন্য আজকে যারা যে যে কর্মচারী আসে নাই, তাদের একদিনের বেতন কাটা হবে, প্লাস শোকজ করা হবে। আর গতদিনও যারা আসে নাই, second time show cause. Next day কি করা হয়, রুলসে যা যা সিস্টেম আছে তাই করার জন্য, প্রয়োগ করার জন্য আমি অফিসারকে বলেছি। নমস্কার, ধন্যবাদ।